নমস্কার, আজকে আমরা প্রাত্যহিক জীবনের সেট অধ্যায়ের 3 নম্বর ক প্রশ্নের সমাধান করব। তো দেখো 3 নম্বর দেওয়া আছে, যদি এ সমান 1 2 3 4 5, বি সমান 0 1 3 5 6, সি সমান 1 5 6 দেওয়া হয়, তাহলে নিচের সেটগুলো নির্ণয় করো। তাহলে দেখো এ ইউনিয়ন বি, আমরা এটাকে পড়ি ইউনিয়ন বি। তো আমরা এ এর মানটা আগে লিখে নিই। তো এ সমান আমরা দেখো 1 2 3 4 5, এ সমান আমরা লিখে নিলাম 1 2 3 4 5, এবং বি সমান 0 1 3 5 6, 0 1 3 5 6 লিখে নিলাম। এখন আমরা লিখলাম অতএব এ ইউনিয়ন বি, অর্থাৎ এই চিহ্নটার অর্থ হলো ইউনিয়ন আমরা পড়ব। তো ইউনিয়ন মানে হচ্ছে এর যে উপাদান এবং বি এর উপাদান সবগুলোই নিতে হবে, অর্থাৎ কমন এবং আনকমন সবগুলোই আমরা নিয়ে নিব। তাহলে আমরা লিখে নিলাম এর উপাদান হলো 1 2 3 4 5, ইউনিয়ন বি এর উপাদান হচ্ছে 0 1 3 5 6। তো এখন আমরা লক্ষ্য করি এখানে কিন্তু 0 নাই, এখানে আছে, তার মানে কমন এটা এবং এটা যা থাকবে সেটাগুলো নিব এবং আনকমনগুলো আমরা নিব। এখানে 0 আনকমন নিয়ে নিছি, এখানে দুটাই কমন, 1 1 নিয়ে নিলাম, 2 ওখানে নাই আনকমন নিয়ে নিলাম, এখানে 3 দুটাই কমন নিয়ে নিলাম, 4 ওখানে নাই আনকমন নিয়ে নিলাম, 5 এখানে আছে নিয়ে নিলাম, এখানে 6 আছে নিয়ে নিলাম। অতএব এ ইউনিয়ন বি সমান আমরা পেলাম 0 1 2 3 5 6 7। অর্থাৎ এটার মান হচ্ছে যে কমন এবং আনকমন, এটার মধ্যে যা আছে এবং এটার মধ্যে যা আছে সবগুলোই আমরা নিব। কমন এবং আনকমন যা আছে সবগুলোই নিব, কিন্তু দুবার তো নিতে পারবো না। এখানে 1 আছে 1 আছে, তার ডবল তো 1 নিতে পারবো না, তার মানে এটা কমন, এটা আর এটা কমন, কিন্তু এখানে 0 আনকমন নিয়ে নিলাম, অর্থাৎ কমন আনকমন সব মিলেই আমার এ ইউনিয়ন বি এটাই হচ্ছে অ্যান্সার। পরে খ নাম্বার আমরা দেখি। তো খ নাম্বারে কি দেওয়া আছে, এ ইন্টারসেকশন হচ্ছে সি। তাহলে এ ইন্টারসেকশন সি এর মান দেওয়া আছে 1 2 3 4 5, আর সি এর মান দেওয়া আছে 1 5 6। এখন অতএব এ ইন্টারসেকশন সি এর মানটা আমি লিখলাম 1 2 3 4 5, তারপরে ইন্টারসেকশন আমরা ইন্টারসেকশন দিলাম, তারপর হচ্ছে সি এর মানটা লিখে দিলাম 1 5 6। এখন এ ইন্টারসেকশন মানেটা হচ্ছে শুধু কমনটা নিব, এর যে উপাদান এবং সি এর যে উপাদান দুটার মধ্যে যেগুলো থাকবে, যে সংখ্যাগুলো বা যা থাকবে সেগুলোই আমরা নিব, যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো আমরা নিব। তা আমরা লক্ষ্য করলাম যেখানে 1 আছে এখানে 1 আছে নিয়ে নিলাম, এখানে 2 আছে কিন্তু এখানে নাই, এখানে 3 আছে এখানে নাই, এখানে 4 আছে এখানে নাই, এখানে 5 আছে এখানে 5 আছে, এই জন্য আমরা এটা নিতে পারলাম, কিন্তু এখানে 6 আছে এখানে কিন্তু নাই। যেহেতু এ ইন্টারসেকশন সি অর্থাৎ ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমনটা, এই জন্য আমরা কিন্তু 1 এবং 5টাকে নিতে পারলাম এবং এটি হচ্ছে কিন্তু অ্যান্সার। এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো গ নাম্বার দেওয়া আছে দেখো বি বাদ সি, তাহলে আমরা লিখে নিব দেওয়া আছে বি সমান 1 2 3 4 5, না সরি বি সমান হচ্ছে 0 1 3 5 6, 0 1 3 5 6, আর সি সমান দেওয়া আছে 1 5 6, সি সমান 1 5 6। তো এখন বি বাদ সি, বি এর আমরা হচ্ছে মানগুলো লিখে নিলাম, উপাদানগুলো 0 1 3 5 6, তারপরে বাদ দিলাম, তারপরে সি এর মান লিখে নিলাম 1 5 6। এখন বাদ মানে কি, অর্থাৎ বি থেকে এই সিটা বাদ দিব, অর্থাৎ 1 5 6, 1 এই বাদ দিলাম, 5 বাদ দিলাম, 6 বাদ দিলাম, তাহলে এখানে থাকলো 0 আর 3, 0 আর 3। এখানে যেগুলো থাকবে সেগুলো এখান থেকে বাদ দিব, আর এখানে যা থাকবে সেগুলো আমরা লিখে নেব। তাহলে উত্তর হলো 0 আর হচ্ছে 3।